কি হৃদয় বিদারক একটি মর্মান্তিক দৃশ্য। হ্যাঁ, শেষ পর্যন্ত তার পোষা প্রাণীর কাছে সেই মারা গেল। শোনা গিয়েছে সে নাকি কিছুদিন আগে দেশের বাইরে গেছিল বেড়াইতে। অনেকদিন পরে আসার পরে তার পোষা প্রাণী তাকে মেরে ফেলল। আহ, কি কপাল! কি হয়েছিল সেদিন? আসেন আমরা ভিডিওটা দেখি, পুরোটা ভিডিও দেখি কি হয়েছিল সেদিন দেখি। আহ, যে প্রাণীটিকে দশটা বছর পালছে, পাল লালন পালন করছে, সে আজ তাকে মেরে ফেলল। কি হৃদয় বিদারক একটি দৃশ্য। দেখেন কিভাবে মারে, দেখেন। আহ, সত্যি এই দৃশ্যটা দেখে খুব কষ্ট লাগছে। সে কত কতই না ভালোবাসতো প্রাণীটাকে, শেষ পর্যন্ত সেই প্রাণীর হাতে সেই তার মৃত্যু হলো। আহ, কত কষ্ট। আহ, এই কত কষ্ট। আরে দেখেন কিভাবে মারতেছে, দেখেন এই রক্ত রে।